বেবি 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 করতে করতে বেবিটার শরীর খারাপ হয়ে গেছে, টের পেয়েছিস? তোমরা পেয়েছো টের যে বেবিটা অসুস্থ হয়ে পড়েছে? এই যে বেবি বেবি করছে, বুঝতে পেরেছো না? হ্যাঁ বুঝতে পেরেছো। এই যে বেবি বেবি, কাকে নকল করছে কে জানে, হঠাৎ করে ন্যাকামো শুরু হয়ে গেছে বেবি বেবি করে, বুঝতে পারছো না? মারুর কথা বলছি, বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে। তোমরা খেয়াল যদি না করো আমি তোমাদের খেয়াল করিয়ে দেবো যে বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে। কারণ সত্যি কথাই বাচ্চাটা বাড়িতে হয়তো এত ফাস্টফুড বলো, এই যে পাউরুটি ডিম, তারপরেই কচুরি, তারপরেই বিরিয়ানি, মানে সহ্য হয়নি বাচ্চাটার, বাচ্চাটা সহ্য হয়নি, তাই বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে। পাঁপড় হাবি জাবি সমানে খাচ্ছে, দেখতে পাচ্ছ তো, হাবি জাবি ঘুগনি থেকে শুরু করে সব, বাচ্চাটা পেটে সহ্য হয়? সহ্য হয় না তো। তো চলো সেটা নিয়ে আজকে বলবো। আর বলবো মারু কাকে এত নকল করছে, বেবি বেবি। আরে বাচ্চাদের তো বেবি বলে, তাহলে আর মানুষ নাম রাখতো? নাম রাখতো না তো, তাহলে আর মানুষ নাম রাখতো না, তাহলে সবাই সবাইকে বেবি বেবি বলে নাটক করে ডাকতো। তো চলো আজকে, কালকে মারুকে নিয়ে ভিডিও করা হয়নি, মারুর বেবি বেবি, তারপরে দেখলাম আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে কালকে মারু লাইভ করছে, তো গেলাম লাইভ, এমন ধমক দিল মারুর আসল রূপ কালকে একদম বেরিয়ে গেছে অন লাইভে, যে ও পমপমের সঙ্গে কেমন ব্যবহার করে আর পমপম কেমন বইয়ের ভয়ে এত সিটিয়ে থাকে, কালকে একদম অন লাইভে বোঝা গেছে। বুঝতে পারেনি তো প্রথমে লাইভ চলছে, তাই তার রূপটাও দেখিয়ে দিয়েছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, তার আগে মন্দিরার ভিডিও নিয়ে কালকের ভিডিও নিয়ে কিছু কথা বলে ভিডিওটা শুরু করবো। নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও, সে নেগেটিভ আর পজিটিভ যেটাই হোক। চলো মূল পর্বে যাই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে প্রথমেই বলে দিই, কালকে মন্দিরার ভিডিওতে বলেছিলাম মন্দিরার মাকে কেন বললে না, মা কেন আসলো না, মাকে নিয়ে খুব বলেছিলাম খুব বলেছিলাম। তো আমাকে অনেকেই কমেন্ট করেছে যে তুমি দেখোনি, অনেকেই না, দুজন কমেন্ট করেছে, একজন খারাপভাবে কমেন্ট করেছে, হাঁটিয়ে দিয়েছি, কারণ আমার কমেন্ট বক্সে কাকে রাখবো না রাখবো সম্পূর্ণ আমার ব্যাপার। তো সঙ্গে সঙ্গে টাক করে আউট করে দিয়েছি। খুব ভালো ক্যারাম খেলতাম এক সময়। তো যাই হোক, আউট করে দিয়েছি। আর যারা ভালোভাবে বলেছে যে আন্টি মন্দিরার মা গেছিলো, তো আমি আবার ভিডিওটা দেখলাম, যদিও খুব তাড়ার মধ্যে ছিলাম, দেখলাম কিন্তু দেখিনি কোথাও মন্দিরার মাকে। শুনেছি ও যখন দোকানে যাচ্ছে মন্দিরার মা মানে নিপা চশমা আনতে গেছিলো, বলছে ভিডিও কলিং করতে, এইটুকু শুনেছি, দেখিনি। কিন্তু আমি নিপার ভিডিও দেখি কম বেশি কম বেশি দেখি। তো তারপরে যখন আমি তো যখন মন্দিরার ভিডিও এসছে তারপরেই তো ভিডিও করতে বসে গেছে, ও পেতেছিলাম, কারণ কালকে ভিডিও দিইনি, একদম সকালের ভিডিওটা দিইনি। হ্যাঁ, তো মন্দিরার ভিডিওটা আসার সাথে সাথে ভিডিওটা দেখেই আমি ভিডিওটা করতে বসছিলাম, তো যার জন্য তখন আর নিপার ভিডিওটা দেখা হয়নি। পরে যখন নিপার যখন কমেন্ট আসলো বা নিপার ভিডিওর যখন নোটিফিকেশান আসলো, নিপার ভিডিওটা দেখলাম, তখন দেখলাম বলি বাবালি মা আর মেয়ে রয়েছে, তখন দেখলাম হ্যাঁ মেয়ে রয়েছে, মা রয়েছে। তো ওই জন্য যেহেতু মেয়ের ইসে তো ভিডিওতে তো একটু দিতে পারতো। আবারও বলছি আমি দেখেছি কিন্তু আমার চোখে পড়েনি। আর সবসময় হয়তো দেখো ভিডিওটা চলতে চলতে হয়তো দেখা গেল একটা কিছু আনতে গেলাম, বা ভিডিওটা চলছে হয়তো রান্নাঘরে গেলাম, আমি খেতে খেতে ভিডিওটা দেখেছিলাম, হতে পারে। তো সেই টাইমটা হয়তো ওইটুকু দেখিয়েছে, হয়তো খেয়াল করিনি। কিন্তু আমার কথা হচ্ছে মাও তো একটা ব্লগার, মাকেও তো একটু প্রমোট করতে পারে মেয়ে, যে মাও এসছে। যাই হোক, নিপার ভিডিওতে কালকে দেখেছি যে মা ছিল, যাই হোক ছিল, ঠিক আছে। এবার চলো মারুর ভিডিও, তার আগে একটা বলি, আমি দেখা দেখি কিন্তু অনেক জিনিস করি, কিনি। যেমন মন্দিরার দেখা দেখি অনেক জিনিস কিনেছি, ওর ওই বোতল র্যাক, ওর ওই ফ্রিজের ই স্টিকার, এরকম অনেক জিনিস আছে যেগুলো ভালো লেগেছে, মশলাদানি, এগুলো সব স্ক্রিনশট নিয়ে নিয়ে কিনি যাদেরটা ভালো লাগে। দেখো তাদের একটু নমুনা আজকেই এসছে, আজকে না কালকে এসছে, তাই জন্য বলছি। এ দেখো এই দিকটা দেখাই, এই যে প্রিয়ার থেকে দেখেছিলাম এটা, এই যে একটা ঘট খুব পছন্দ হয়েছে তাই কিনেছি, জানি না ভরতে পারবো কি না, কিন্তু কিনেছি, শখ হয়েছে, ভালো লেগেছে, কিনেছি। যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি তার থেকেও কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে এই যে বোতলটা কিনেছি, বুঝতে পারছো? প্রিয়ার যা কল্পনা একদিন একটা এই বোতলের ই দিয়েছিল, যে বোতলটা দেখিয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে দুটো এনেছি, একটা মেয়েকে দিয়েছি, একটা আমার মেয়ে বলেছে এই বোতল যদি কেনো আমাকেও একটা দেবে, আবদার তো করবেই মেয়ে মার কাছে, তা দুটো কিনেছি। ওই জন্য ওটা কেন বললাম, আমি কিনি এরকম মানুষেরটা দেখলে পরে ভালো লাগলে কিনি। তো যেমন পমপমেরও তোমাদের বলেছিলাম না, পমপমেরও একটা টর্চ দেখে স্ক্রিনশট নিয়ে অ্যামাজন থেকে কিনেছিলাম, ভালো লেগেছিলো টর্চটা, একটা না দুটো কিনেছি ওই টর্চ, বেশ ভালো লেগেছে, তো এরকম কিনি। তো যাই হোক, এটা হাতের কাছে রয়েছে তো তাই মনে পড়লো, তাই এটার সঙ্গে ভিডিওর কোনো ই নেই। এবার আসি মারুর ভিডিও। ভিডিওর স্টার্টিংয়েই ভাল লাগছে না, একা একা ভাল লাগছে না, ভিডিও করতে ভাল লাগছে না, শরীরটা ভালো নেই ভাল লাগছে না, রান্না বান্না করতে ভাল লাগছে না। আসলেই তো সেই ডেটটা ছিল স্পেশাল ডেট, দিদিভাইয়ের ম্যারেজ অ্যানিভার্সারির ডেট ছিল, ওই জন্য ভাল লাগছে না। কারণ কালকে এসছে ভিডিওটা, কালকে ভিডিও মানে তিরিশ তারিখের ভিডিও এসছে, ভিডিওটা উনতিরিশ তারিখের যদি ভুল না হয়, ভাল লাগছে না, ওই জন্য ভালোই লাগছে না। ভালো কি লাগে, এতগুলো দিদিভাই হাতছাড়া হয়ে গেল, এতগুলো প্রাণের প্রিয় দিদিভাই, শুধু প্রাণের প্রিয় না, বেশ একটুখানি মশলাদার দিদিভাই, হ্যাঁ, সব গিফটগুলো এদিক ওদিক সেদিকে চলে যাচ্ছে। আর বোনটা বোনটা আজকে সব কিছু এখন কিনতে হচ্ছে, মানে যেগুলো ভেবেছিল কিনবে না, যেগুলো ভেবেছিল পেয়ে যাবে, সেগুলো বোনটাকে কিনতে হচ্ছে। সত্যি কথাই খারাপ তো লাগবেই, মন তো খারাপ হবেই, ভিডিও তো করতে ইচ্ছাই করবে না, এটা তো কারণই। আবার যখন ইচ্ছা করবে তখন মানে শরীর খারাপ হবে সকালের দিকে, বিকালবেলা আবার রেডি টেডি হয়ে বরের সাথে বেরিয়ে যাবে। সে ঠান্ডা লাগুক, ইচ্ছা না করুক, মন খারাপ হোক, যাকগে, তাই না? তো যাই হোক, কালকে সকালবেলা দেখলাম যে ডিম টোস্ট আর পাউরুটি, আর ডিম টোস্ট পাউরুটিটা কবে আনা ছিল? পরশুদিন সকালে সম্ভবত। সেই পাউরুটিটা কালকে সকালবেলা আবার দেখলাম ডিম টো, মানে দুটো আনা ছিল, আগের দিন একটা একটা হয়তো খেয়েছে, পরের দিন আবার ওই বাচ্চাগুলোকে ডিম টোস্ট পাউরুটি দিল, অর্ক চলে গেল, সৃজা থেকে গেল। কারণ সৃজাকে তো রাখতেই হবে না, কন্টেন্ট করতে হবে না। আচ্ছা তোমরা দেখেছো সৃজাকে এই যে বেবি বেবি জামা কিনে দিয়েছে, সোহমের সাথে দিয়ে দিচ্ছে, খেলতে টেলতে খেলনা বাটি কিনে দিচ্ছে, সব ঠিক আছে, খাবার কিনে দিচ্ছে, যেটা যেটার জন্য সৃজা রয়েছে, একদমই তাই। বাচ্চারা তো তাই, বাচ্চারা একটুখানি ভালো মন্দ খেতে পারলে বাচ্চারা তো সেখানে অবশ্য যেসব বাচ্চারা একটু খেতে ভালোবাসে, মানে পায় না যারা, তারা এখনকার অনেক বাচ্চাই অনেক কিছু খায় না, যেতে দিলেও খায় না। তো যাই হোক, ও একটুখানি খেতে ভালোবাসে, দেখছে যেটাই দেখছে, সাবু দেখছে সেটাও আমি খাই, পাঁপড় দেখছে সেটাও আমি খাই, মানে যাই হোক ও যে জন্য কাকির কাছে রয়েছে ঠিক আছে। কিন্তু কাকিকে কি কখনো দেখেছো যে বাচ্চাটাকে নিয়ে একটু বই নিয়ে বসছে? ঠিক আছে, সৃজা তো এসছে, সৃজা যথেষ্ট বড় সুন্দর পাকা পাকা কথা বলতে পারে। একজন বলেছে যে ওকে অত বাচ্চা ভেবো না, এত সুন্দর সুন্দর দারুণ হয়েছে, সুন্দর সুন্দর এক্সপ্রেশান দিতে পারে, ভিডিওতে কি বলতে হবে জানে, কেমন করে বলতে হবে জানে। হ্যাঁ, তাহলে সেই বাচ্চাটা সুন্দর কথা বলে, তাহলে সেই বাচ্চাটার পড়াশোনার কোনো দিক দেখেছো? কাকিমণির কাছে এসছে তার মেয়ে বেবি, আমার মেয়েটা বেবি কন্টেন্ট করছে যাকে দিয়ে, তাকে দেখেছো আজ পর্যন্ত যে সন্ধেবেলায় নিয়ে বসছে একটু পড়াতে, বা সকালবেলা ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছে, বা ওকে বলে দিয়েছে যে ওর বইপত্রগুলো কিন্তু নিয়ে এসো, স্কুলে ভর্তি হয়েছে কি না জানি না, কিন্তু মুখে মুখেও তো পড়াতে পারে, ছড়া, ইংলিশ ছড়া, বাংলা ছড়া পড়াতে পারে না? পারে না, দেখেছো সেগুলো? না। আর ওর কত বছর বয়স আমি জানি না, মনে হয় হাতে খড়িও তো হয়ে যাওয়ার কথা, হয়ে যাওয়ার কথা, ওর এই বয়সে হাতে খড়িয়ে হয়ে যাওয়ার কথা। কিন্তু দেখেছো অর্ক পরীক্ষার জন্য চলে গেছে, কিন্তু দেখেছো অর্ক বই নিয়ে এসছে, বা ওকে ওর কাকু বলেছে বই নিয়ে এসছি অর্ক, বই নিয়ে বস, তোর কিন্তু গেলেই পরীক্ষা। অর্ক পরীক্ষার জন্য চলে গেল। তাহলে অর্ককে কি তোমরা দেখেছো দুদিনের মধ্যে বা তার আগে যখন এসছিল কখনো বইয়ের সঙ্গে সাক্ষাৎ দেখেছো? কাকিমা বই নিয়ে বসছে, কাকিমা সন্তানের মতো ভালোবাসে। দেখো এগুলো দেখলে আমি বলবোই, সে আমার যেই হোক না কেন। কালকে যেমন বলে গেছি, যেগুলো ভুল লেগেছে বলে গেছি বলে গেছি। আর একটা কথা বলি, চা নিয়ে একজন আমাকে কমেন্ট করেছে, এই যে আপনি বলা শুরু করেছেন, নেগেটিভ কথা বলা শুরু করেছেন এক কাপ চা নিয়ে। না, ওটা মজা করেছি, কারণ চাটা নিয়ে একটা মজা হয়েছে, একটা মজা হয়েছে, সেই জন্য বলেছি যে এক কাপ চা দিয়েছে, দু দু ঢোক করে একটা মজা হয়েছে, তো বললাম তো একটা মজা হয়েছে। আমি সেটা কোনো নেগেটিভভাবে বলিনি, সেটা সত্যিই একটা মজা হয়েছে।
ঠিক আছে? সব সময় সব কিছু নেগেটিভভাবে বলো কেন? হ্যাঁ, আমি পজিটিভভাবেই তো মজা করেও কথা বলতে পারি। অবাক ব্যাপার, অবাক ব্যাপার। দুজন লিখেছে এই জন্য, ও এই জন্যেই আপনার ঘড়িটা মন্দিরা টানায়নি। সো what, কী হয়েছে তাতে? আমার ভালোবাসার জিনিস ওকে পৌঁছে দিয়েছি, ও খাবে না ফেলে দেবে না লাগাবে সম্পূর্ণ ওর ব্যাপার, সেটা আমার কোনো মাথা ব্যথা নেই, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, দুদিন তাকিয়েছিলাম দেখার জন্য, কারণ ও বলেছিল দরজার উপরে যে ফটো ফ্রেমটা আছে ওটা সরিয়ে আন্টি আমি একটা ঘড়ি লাগাবো, ওই এই ঘড়িটা লাগাবো। লাগাইনি, ব্যাস, কোনো ব্যাপার না, ঠিক আছে? এইটুকু শুধু বলে দিলাম। এই যে বং বং মিডিয়ার গিফট পেয়েছে, বিয়েতে গিফট পেয়েছে, বং মিডিয়া কত গিফট পেয়েছে ভাবতে পারো তো? গিফট পেয়েছে, টেন পার্সেন্ট গিফট ওর কাছে রেখেছে, বাদবাকিটা সব দিয়ে দিয়েছে, দান করে দিয়েছে গরিব দুঃখীদের মধ্যে। তাহলে যারা দিয়েছে তারা কি তাদেরকে অপমান করেছে? না, তাদেরকে বলেছে তোমরা ভালোবেসে দিয়েছো, আমি গ্রহণ করেছি, কিন্তু আমি ভালোবেসে আমার কাছের মানুষগুলোর জন্য ওগুলো দান করে দিয়েছি, তারা যাতে ব্যবহার করতে পারে। সো what, কী হয়েছে তাতে? আবার বলে ফেললাম, কি হয়েছে তাতে? তাতে কি বং মিডিয়াকে বড় বড় সব ব্লগাররা গেছে, দেখেছো নিশ্চয়ই, বড় বড় ইউটিউবাররা তার বিয়েতে গেছে, সেই সমস্ত গিফট দেখিয়েছে এবং সেগুলো কিন্তু গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিয়েছে। এইটুকুই শুধু বললাম। তো মন্দিরা ঘড়িটা নিয়ে ফেলে দেবে না কাউকে দিয়ে দেবে না বাড়িতে লাগাবে, একদমই ওর ব্যাপার। আমার আমার যেটা ইচ্ছে হয়েছে ওকে দিয়ে এসছি, তাই বলে দিয়ে এসছি, ভালোবেসেছি জন্য ওকে ওর ভুল বলতে পারবো না, আবার ভালো দেখলে বলতে পারবো না, আমি বলতে পারবো, ভালো দেখলেও বলবো, খারাপ দেখলেও বলবো, ঠিক আছে? তো চলো এবার মারুর কাছে যাই। তো সকালবেলা কচুরি কচুরি প্রথমে হচ্ছে ডিম টোস্ট, তারপরে ও যেটা বলছিলাম, তা দেখেছো ওকে পড়াশোনার কোনো ধার কাজ দিয়ে যেতে সিজাকে নিয়ে এসছে কন্টেন্ট করার জন্য, বেবি বেবি, তাই না? সবার কানে লেগেছে এবং কমেন্ট বক্স ভরে গেছে যে এত ন্যাকামি, আবার ন্যাকামি শুরু হয়েছে, কাকে দেখে নকল করছে এই বেবি বেবি, ঠিক আছে? শোনো, যেটুকু রয়েস হয় সেটুকু বললেই করলেই হয়, কিন্তু অতিরিক্ত করলেই তো সেটা চোখে লাগবে না, চোখে লাগবে। তো যাই হোক, এর আগেও তোমরা দেখেছো দীপিকাকে নিয়ে এসে কিরম মানে কি বলবো অসভ্যের মতো ওকে সাজাতো, টিপ পরিয়ে, কাজল পরিয়ে, লিপস্টিক পরিয়ে, একদম ওড়না টোড়না দিয়ে কিরম বিশ্রীভাবে সাজাতো। মানে ওগুলো কন্টেন্ট ছিল, ওগুলো ভালোবাসা বলে না, ঠিক আছে? তো যাই হোক, তারপরে অর্ক চলে গেল। অর্ক চলে যাওয়ার পরে রান্নাবান্না করেছে কি না দেখলাম না, তারপরে অনেক পরে এসছি, ঘরটর গুছিয়ে অনেক পরে এসছি। অনেক পরে আসার পরে তারপরে বেবিকে আবার শ্যাম্পু না সাবান টাবান দিয়ে চান করিয়ে ক্রিম টিম দিয়ে জামা পরিয়ে দিয়েছে, দিয়ে ওই যে পাঠিয়ে দিল খেলতে। তারপরে আবার চলে এসছে। তারপরে অনেক পরে এসছি, দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলো সেগুলো কিচ্ছু দেখালো না। সন্ধেবেলায় সন্ধেবেলায় বর চলে এসছে, বর চলে এসছে একটু শপিংয়ে যাবে, একটু শপিংয়ে যাবে, কারণ শুনছিলাম যে সোয়েটার কিনতে যাবে, ও সোয়েটার নেই, পমপমে সোয়েটারগুলো পড়ছিল। তো আগের দিনেও শপিং দেখলাম ওই পাপোশ কিনে নিয়ে এসছে, কালকেও শপিংয়ে দেখলাম মুদি সদাই কিনে নিয়ে। হ্যাঁ, সংসার তো আগে, এটা তো সত্যি কথাই, সংসার আগে, সংসারের জিনিস মুদি সদাই কিনতে গেছে। কালকেও দেখলাম না সোয়েটার টোয়েটার কেনার কথা। তো যাই হোক, শপিংয়ে সকালে কি বললো, খুব শরীর খারাপ, শরীরটা ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না। সন্ধেবেলা হলেই একদম এই জায়গাটায় দিদির সাথে খুব মিল আছে, শরীর খারাপ হোক যাই হোক। তারপরে সন্ধেবেলায় বেরিয়ে গেল শপিং করতে মোড় মার্কেটে। মোড় মার্কেটে নাকি মশলার দাম খুব খারাপ, খুব কম। তো যাই হোক, মোড় মার্কেট থেকে অনেক শপিং করে নিয়ে আসলো। শপিং করে নিয়ে এসে বাচ্চাটাকে পাশে বসিয়ে যেটাই দেখছে সেটাই বলছে বাচ্চাটা, আমি খাই আমি খাই। তারপরে সাবুর পাঁপড় ভাজা হলো, সাবুর পাঁপড় খাওয়া হলো, খাইয়ে ভিডিওটা শেষ হলো, শেষ হলো। এ তো গেল কালকের ভিডিও। আবার সেই ব্র্যান্ডেড কিছু বললো না। ও সলনির দাম, এইগুলোর অনেক দাম, খাসনি না কোনোদিন সলনি খাসনি মনে হয়, সলনি তেল, তারপরে আরও সব কী সব নাম আছে, দূর অত কিছু জানি না, ফরচুন, তো খাসনি কোনো দিন বোধ হয়, তো ওই জন্য এইভাবে বলতে হয়। এগুলোর বেশ দাম, আগেরটার থেকে দাম, এগুলো বন্ধ কর তোরা, এগুলো বন্ধ কর। এই যে দাম দর বলা, যারা কেনে তারা জানে। আর কি ই দিচ্ছিস, অ্যাড দিচ্ছিস, সলনির দাম এত, একটু দাম বেশি, ওটার দাম কম, মশলার দাম মোর মার্কেটে কিছু কিছু মশলার দাম কম, যেমন পোস্তর দাম খুব বেশি, বুঝতে পেরেছিস? পোস্তর দাম খুব বেশি মোর মার্কেটে। আর মোর মার্কেটে যেগুলো অফার দেয় সেগুলোই কিনতে হয়, get one buy one get one free যেগুলো হয় সেগুলোই মোর মার্কেট থেকে কিনতে হয়, নাহলে সব কিছুর দাম একটু কস্টলি মোর মার্কেটে, বুঝেছিস? তো যাই হোক, একটুখানি বললাম তোকে আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে এই তো গেল, বা হিসাব দিতে হলো না কোথায়, লাইভে এসে লাইভ। তারপরেই আমাকে একজন কমেন্ট করছে, দিদিভাই শিগগিরই যাও, মারু লাইভ করছে না। তখন দেখা হয়নি, তখন আমি শপিংয়ে গেছিলাম, <laughs> আমি একটু শপিংয়ে গেছিলাম, আমারও কিছু ওই ম্যাট ফ্যাট কেনার ছিল, কিনে নিয়ে এসেছি কিছু ম্যাট, কিছু জিনিস কিনতে গেছিলাম। তো তখন ওই এইটা দেখা হয়নি। এসে দেখলাম দেখলাম কিরে গে গেছে এইটা লাইভটা, কারণ ওই ঘরে রিলস করছে, বাচ্চাটা ঘুমাচ্ছে, আর বাচ্চাটা ঘুমাচ্ছে কখন দেখেছ? তো যাই হোক, লাইভ করছে আর মানুষ সেই খেপে গেছে। বাচ্চাটা সাতটা বাজে, সাতটায় বোধহয় লাইভ করছে, সাতটা কি সাড়ে সাতটা, তখন বাচ্চাটা ঘুমাচ্ছে। বুঝতে পারছো এদের কতটা অনিয়মিত জীবন? বলবো বলবো বাচ্চাটা অসুস্থ কি না সেটা তোমরাও লাইভ দেখলে বুঝতে পারবে, ভালো করে দেখলে বুঝতে পারবে। আমাদের চোখ আর কান তো মানে এরকম হয়ে থাকে। লাইভ করছে জন্য প্রচণ্ড খেপে গেছে, কারণ ওই ঘরে ও রিলস করছিল, সেই জন্য তার উগ্র মূর্তিটা দেখেছো? এটা হচ্ছে অরিজিনাল ওর মূর্তি। আর এটা হচ্ছে ওই যে পমপম একদম বইয়েরটা খায়, বইয়েরটা পড়ে, বইয়ের টাকায় ফুর্তি মারে, বলছে এ মাসে অনেক খরচা আছে, কত টাকা ঢোকে বুঝতে পারছো? ওই জন্য জুজুবুড়ির মতো থাকতে হয়, ঠিক আছে? সকালে বললো আজকে তোমার ছুটি নেওয়ার কথা না, বলছে না কালকে নেবো। অর্থাৎ আজকে হ্যাঁ, অর্থাৎ গতকালকে যে লাইভটা করেছে সেটা ছুটির দিন ছিল, ছুটির দিনে কিভাবে কাটিয়েছে সেটা আজকে পাবো। তো ও ভিডিওটা মানে লাইভটা করতে করতে ওই ঘরে গেছে, একদম রণচণ্ডী মূর্তি। তারপরে যখন বলছে হাত দিয়ে দেখাচ্ছে আস্তে আস্তে, মানে দেখা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা তো বুঝতে পারছি হাত দিয়ে ইশারা করছে যে লাইভ চলছে। তারপরে যাই হোক লাইভ চলছে। আরে নেটের টাকা ওই নেটের লোক এসে মারতে হয় নাকি জানি না তো, ওয়াইফাইয়ের টাকা ওই লোককে এসে মারতে হয় না তো, আমরা তো ফোনে মেরে দিই। ফোনে ওয়াইফাইটা রিচার্জ করিনি, আমি জানতাম না তো। আর পমপম এত বুদ্ধিমান, এত বুদ্ধিমতী, এত কাজ জানে, আর এই ফোনে রিচার্জ করতে পারে না কি জানি। আমার তো অবাক লাগলো যে রিচার্জটা শেষ হয়ে গেছে, ওই লোক এসে রিচার্জ করে দেবে। কেন রে, একদিন আগের থেকেই তো মেসেজ দিয়ে দেয় যে আমার রিচার্জ শেষ হয়ে যাচ্ছে, একদিন আগের থেকেই মেসেজ দিয়ে দেয়। পাস না মেসেজগুলো যে আপনার খুব তাড়াতাড়ি রিচার্জ শেষ হয়ে যাবে, ডেট দিয়ে দেয়, দেয় না না কি জানি, জানি না, আমারটা দেয়, ওই জন্য আমার অসুবিধা হয় না। নিজের অজান্তে যদি এক আধ দিন হয় সেটা আলাদা কথা, এক আধ দিন তখন আমি ফোনের নেট দিয়ে কাজ চালিয়ে নিই একদিন, বা দেখা গেলো বারোটায় শেষ হলো, একদিনের জন্য আবার মারবো, রাত্রির বারোটায় মারবো, পরের দিন সকালে মেরে দিই, বুঝতে পেরেছিস তো? যাই হোক, তোদের সব অদ্ভুত অদ্ভুত জিনিস দেখি। তো যাই হোক, তারপরে ম্যানেজ করে নিল বউকে, ম্যানেজ করে নিয়ে আসলো, এসে তারপরে বউ বসলো, কারণ বুঝতে পেরে গেছে যে লাইভ চলছে, আর লাইভে ও রণমূর্তি দেখিয়ে দিয়েছে অলরেডি, অলরেডি বলে দিয়েছে। তারপরে অনেকেই কমেন্ট করছে, কারণ কালকের ভিডিওতে, কাল পরশু দিনের ভিডিওতে মন্দিরা বলেছে ওর কত ইনকাম, ও কিউএনের ভিডিওতে ওকে জিজ্ঞাসা করেছে যে তোমার কত ইনকাম, ও বলে দিয়েছে আমার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম, তার মধ্যে দশ হাজার টাকার মাছ, দশ হাজার টাকা জমাই, দশ হাজার টাকার মুদি, এরকম করে একটা হিসাব দিয়ে দিয়েছে, মনে পড়ছে না এখন, বলে দিয়েছে। মানে মুদি সদাই মাছ সংসার খরচা দশ হাজার টাকা বলেছে, মাছ সবজি দশ হাজার টাকা, মুদি সদাই দশ না পনেরো হাজার টাকা এরকম বলেছে, যাই হোক মনে পড়ছে না। আজকে ওকে কমেন্ট করেছে, এক তো স্বাভাবিক না, ভিউয়ার্সরা কমেন্ট, কমন ভিউয়ার্স করেছে তোমার। এবার ওর আজকে মুদি সদাই দেখিয়েছে, মানে মোড় মার্কেট থেকে ব্র্যান্ডেড জিনিস সব কিনে নিয়ে এসছে। আর মন্দিরা তো ওই মোড়ের মাথার দোকান থেকে, মুদি দোকান থেকে খায়। ওই দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম, দাদা মন্দিরা সোমনাথের বাড়ি কোন কোনটা? হ্যাঁ, তখন বলছে এই তো পেছনে। আলাম যে আপনার দোকানে দেখেছি ওদের আসতে, ওই জন্যই আপনাকে দেখে চিনতে পেরেছি জন্য বলছে আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই বলো ঠিকই এসছেন, এই যে আমার বাড়িটার পেছনে। যাই হোক, তো ও মোড়ের মাথার থেকে খায় ওরা, আর ওরা মোড় মার্কেট থেকে ব্র্যান্ডেড জিনিস খায়। তো যাই হোক, তেল ছ কিলোর থেকে তিন কিলোতে নেমেছে। রানাঘাটের কথা খুব মনে করছে। আসলে রানাঘাটে আশি জন বশি জন প্রচুর এসছে না, প্রচুর লোক এসছে, ওই জন্য ছয় কিলো তেল লেগেছে। নতুন বিয়ের পরে বাড়িতে লোকজন এসছে, ছ কিলো তেল লাগবে না? এখন তো শ্বশুরবাড়িতে সাত দিন আট দিন দশ দিন গিয়ে থাকছে, ওই জন্য তেলটা একটু কম লাগছে। ঠিক আছে, আবার লাগলে নিয়ে আসবে, টুক করে লাগলে টুক করে নিয়ে আসবে। এটা দেখালো আর কি, আমাদের তিন কিলো তেল এনেছি। তো মন্দিরা বলেছে, তা বলছে তোমার খরচা কোথায়? বম বম বলছে পাঁচ হাজার টাকার মধ্যে আমাদের সব হয়ে যায়, ঊর্ধ্বে ছ হাজার টাকার মধ্যে চাল মুদি টুদি এগুলো সব হয়ে যায়। মানে হিসাব দিতে হবে, দিদিভাই হিসাব দিয়েছে না, ওই জন্য বুনুকেও হিসাব দিতে হবে, দিদিভাইয়ের কত খরচা হয়, ওর কত, ও কত সংসারী, ছ হাজার টাকার মধ্যে ওর সব হয়ে যায়। তো যাই হোক, ও তো সব ব্র্যান্ডেড ব্যবহার করে না, ওই জন্য অ্যাকচুয়ালি আর বেশিই হয়, কারণ মন্দিরারা তিন তিনজন, তারপরে মন্দিরার বাড়িতে ওর মা আছে চারজন, তারপরে ওর মন্দিরার বাড়িতে আশি জন বসে জন আসছেই, লেগেই আছে ওর বাড়িতে, ওর তো খরচা হবেই। ওর নামেই হচ্ছে ওরা ওর মাকে দিয়ে চারজন, কিন্তু ওর বাড়িতে মানে নিত্যদিন সপ্তাহে একজন দুজন, একদিন দুদিন ওর বাড়িতে লোকজন আছেই। তো সেখানে ও লোকজনকে ভীষণভাবে আতিথেয়তা করে, এটা একদম সত্যি কথা। ও প্রিয়া এরা বাড়িতে লোকজন আসলে ভীষণভাবে আতে, বারবার দেখছি কত মিনিটের ভিডিও হয়ে গেল, আতিথেয়তা করে, এটা তো অস্বীকারের জায়গা নেই। হুম, সে ওই মাশরুম বলো, যে যেটা ভালোবাসে চেষ্টা করে মন্দিরা খাওয়ার জন্য। আর ওই যে অনলাইন আছে, অনলাইনে সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে সঙ্গে সঙ্গে আনিয়ে নেয়, এটা মন্দিরা করে। তা ওর তো খরচা বেশি হবেই, ওর তো এই এই জায়গার এই সংসার খরচাটা বেশি হবে, তো ওই জন্য ওকেও হিসাবটা দিতে হলো ইসে লাইভে। এবার বলি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, লাইভে অনেক কথা বললো, অনেক ই করলো, আমি বেবি বেবি কেন করি, বাচ্চাদের বেবি বলে। যাই হোক, লাস্টে একদম শেষে চলে যাও, তারপরে বলছে তুমি কেন ই করলে, আমি তো আমরা তো বেরোবো, মানে কালকের ভিডিওতে, মানে আজকের ভিডিওতে হয়তো কালকের ভিডিও আসলে দেখবো ওরা বেরিয়েছে, মানে কালকেও বেরোবে, এখন তো আমাদের বেরোবো, অনেক কিছু কেনাকাটি আছে, বেরোবে। কিন্তু যখন ভিডিওটা একদম শেষের দিকে যখন বুঝতে পারছে যে সৃজার একটা প্রবলেম হচ্ছে, তখন কিন্তু সাউন্ডটা মিউট করে দিয়েছে এবং মারিয়ার মুখের ভাবভঙ্গি একদম পরিবর্তন হয়ে গেছে। তারপরে যখন অন করেছে তখন বোঝা গেল বাচ্চাটা বমি করছে।
বাচ্চাটা বমি করছে এবং পমপম বলে ফেললো এবার আমি বমি করে দেবো। এবং মারু বলছে একটা কাণ্ড ঘটে গেছে, ওই জন্য লাইভটা শেষ করলাম, বন্ধ করে দিলাম। একটা কাণ্ড ঘটে গেছে, মানে বিছানার মধ্যে বাচ্চাটা বমি করে দিয়েছে এবং স্পষ্ট শোনা যাচ্ছে পমপম বলছে এবার আমি বমি করে দেবো, এবং বমির আওয়াজ পাওয়া যাচ্ছে। এর থেকে বেশি আর কিছু বললাম না, কারণ ভিডিওটা সকালবেলা তোমরা দেখবে তো, করবে না। বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, আজকে নিশ্চয়ই দেখব বাচ্চাটাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে বা বাচ্চাটাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, কারণ বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে ওদের এই খাওয়া দাওয়ার জন্য। কারণ বাচ্চাটা সত্যি কথাই বলতে বাচ্চাটা হয়তো প্লেন ডাল ভাত খেয়ে বড় হচ্ছে, প্লেন ডাল ভাত খেয়ে বড় হচ্ছে, হয়তো বাচ্চাটার পেটে এই কচুরি, এই পাউরুটি, বাসি পাউরুটি ডিম দিয়ে, তারপরে বিরিয়ানি, ঘুগনি কি খাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, ভালোবাসায় খাওয়াচ্ছে, কি খাচ্ছে আর না খাচ্ছে সেগুলো হয়তো বাচ্চাটার পেটে সহ্য হচ্ছে না। তারপরে তো লজেন্স আছে, চানাচুর আছে, বিস্কুট আছে, কুরকুরে আছে, তারপরে চিপস আছে, পাঁপড় আছে, অনর্গল বাচ্চাটাকে খাওয়াচ্ছে। বাচ্চাটা খাচ্ছে, কারণ বাচ্চা তো, ও তো বাচ্চা, এগুলো হয়তো অ্যাভেলেবেলও পায় না, হয়তো অ্যাভেলেবেল বাড়িতে পায় না, সেগুলো পাচ্ছে, কাকিমার কাছে খাচ্ছে, কাকিমা কন্টেন্ট বানাচ্ছে, ওকে বিক্রি করছে, ওকে খাওয়াচ্ছে, কন্টেন্ট বানাচ্ছে, যে নাকি একটা গাজর চেয়েছিল দেয়নি, খাওয়াচ্ছে। আর খাওয়ানোর ফলস্বরূপ কালকে রাত্রিরে লাইভ করতে করতে লাস্টের দিকে তোমরা চলে যাও, বাচ্চাটা, নাহলে বাচ্চাটা তখনই ভাবছিলাম বাচ্চাটা সাতটা সাড়ে সাতটা বাজে তখনও কেন ঘুমোচ্ছে, হয়তো বাচ্চাটা অসুস্থ। ঠিক তাই বাচ্চাটার এই ভমিটিংয়ের আওয়াজ পাওয়া গেছে, বাচ্চাটা অসুস্থ। আর বাচ্চাটার এই অসুস্থতার জন্য একমাত্র মারু দায়ী, কারণ মারু কন্টেন্ট করতে গিয়ে বাচ্চাটার এই পরিণতি করে দিল, পরিণতি করে দিচ্ছে, দিয়েছে। আমি যদি ভুল হই তোমরা আবার লাইভটা শেষের দিকে চলে যাবে, দেখতে পাবে, শুনতে পাবে, পরিষ্কার বলছে, পরিষ্কার আওয়াজ পাওয়া গেছে, বুঝতে পেরেছো? তার কারণ হচ্ছে এই মারুর এই সমস্ত খাওয়ানো দাওয়ানো, পুরোটা দায়ী হচ্ছে মারু। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম বোধহয়। চলো আজকের মতো, ভালোবাসলেই হয় না, টেক কেয়ার করতে হয়। একটা বাচ্চাকে নিয়ে এসে তাকে কন্টেন্টটি বানিয়ে গেলাম শুধু, আর যা পারলাম তাকে খাইয়ে দিলাম, তার সহ্য হয় কি না, তার সহ্য হবে কি না না খেয়াল করে তার রেজাল্ট এরকমই হয়। হ্যাঁ বলবো বাচ্চা কাচ্চা অসুস্থ হতে পারে না, হ্যাঁ অসুস্থ হতেই পারে, অসুস্থ হতেই পারে, কিন্তু সেই দিকটা খেয়াল রাখা উচিত যে বাচ্চাটা কী খাওয়ানো যায়, কি খাওয়াতে খাওয়ানো উচিত, কি খাওয়ালে তার শরীর খারাপ করবে। চলো টাটা।